উত্তর চব্বিশ পরগনায় হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জের কাঠ পোলের সামনে নদী থেকে অবৈধ বালি তুলছে। দিন দিন যেভাবে বালি মাফিয়াদের দৌরাত্ম্য হিঙ্গলগঞ্জে বেড়েই চলেছে, নদীর চর কেটে তারা অবৈধভাবে বিক্রয় করছে। সাধারণ মানুষের দাবি যে এই চর ও বালি কাটার ফলে একটা সমস্যার সম্মুখীন হতে হবে যখন মুষলধারায় বৃষ্টি শুরু হবে। একাধিক দুর্যোগের ফলে ক্ষতি হতে পারে সাধারণ মানুষের, নদীর বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে একাধিক গ্রাম। যাতে এই বালি কাটা বন্ধ হয়, তা না হলে সমস্যা তৈরি হবে। হিঙ্গলগঞ্জের থানা সংলগ্ন দূরত্ব থেকেই অবৈধভাবে বালির উত্তোলন করছে প্রশাসন। এই বালি কাটা বন্ধ করুক, এমনটাই দাবি করছে সাধারণ মানুষ।
আমি এই গ্রামসভার প্রতিনিধি। আমার এলাকায় অবৈধ এই বালি তুলছে নদীর থেকে, বোটে মেশিনে করে বালি তুলে বালি গর্ত করেছে, খাদ করে খাদে বালি তুলছে। বালি তুলে এলাকার বন্যা প্র- প্রবলিত এলাকা, এইখানে এই বালি তুলে কোনো ক্রমে বাঁধ ভেঙে গেলে এলাকার চাষি আহ, বা সাধারণ মানুষের প্রচুর ক্ষতি হবে। এই ক্ষতি যাতে না হয়, প্রশাসন যেন ব্যবস্থা নেয়, তার জন্যে অনুরোধ করছি।
আপনি কাদের মনে করছেন, কারা এই তো করছে বলে আপনার মনে হয়?
এখানে কাজ, এই বালির কাজ করছে মদন ঘোষ ও স্বপন সরকার। এই দুজন অবৈধ বালির কাজ বহুদিন ধরে এই এলাকায় করে আসে বা করছে। এই দেখ, বে- বোটে দেখেন, বোটেই বালি আছে সবই।
আপ
এরা মেশিন দিয়ে এক্ষুনি তুলবে, এই করবে এরা এই।
আপনি কি প্রশাসনকে জানিয়েছেন?
উম, প্রশাসনকে জানানোর মতন পরিস্থিতি এখনও করিনি, কিন্তু তবু মিডিয়াকে জানালে কাজ হবে, তার জন্য মিডিয়াকে জানাচ্ছি।
Okay, thank you.